কেন? রাইত শেষ হয়ে ভোর হতে গেল, লাইটটা নিভায় আসো, বাসরটা তো সারতে হবে।
আমি তোমার কাছে যাবো না, আমি বিয়ে মানি নি। তুমি আমার বউ না, আমার বউ হচ্ছে আলেয়া।
তুমি আবারও আলেয়া নিয়ে জ্ঞান জ্ঞান শুরু করেছো? ফাইজলামে জায়গা পাচ্ছ না নাকি মামা বাড়ির আবদার পেয়েছো? হ্যাঁ, কলি হলো বিয়ে মানিনে, তাড়াতাড়ি শুরু করবা নাকি আমি আমার হানু ভাইরে ডাক দিব?
ডেকে নিয়ে এসো তোমার হানু বাড়ি, ওই ডাকাতের হাতে আমি মরে যাবো। তবু তোমার মতো একটা মিথ্যেবাদীর সঙ্গে বাসর আমি কোনোদিনই করবো না।
বুঝেছি, আমি বুঝতে পারিছি মুখের কথায় কাজ হবি নে।
ওরা এত সুন্দর বউটারে গ্রাম ছাড়া করেছো তোমরা, হ্যাঁ মরে গেলেও তোরে বউ হিসাবে আমি মানবো না।
এই কি এমন সুন্দর এই বেটি, হ্যাঁ সেই না চেহারার নাম রাখছে পেয়ারা, একটুখানি খালি সাতার ফর্সা, চেহারার কাটিং কি বিচ্ছিরি। তুমি আমার দিকে একটু চাইয়ে দেখো, আমার চেহারার কাটিংটা একটু দেখো, দেখে মনে হচ্ছে যেন শেষ বিকেলে সূর্য লাল আভা ছড়ায় যাচ্ছে।
ওরে বাবা রে, তাহলে তো সর্বনাশ।
সর্বনাশ মানে?
শেষ বিকেলে সূর্য এখন আবার ছড়াচ্ছে, একটু পরেই তো অন্ধকার হয়ে যাবে না।
এই তো সব কিছুর মধ্যে আমার নিয়ে ফাইজলামি, তাই না?
আমি ফাজলামো করতেছি না, আমি সিরিয়াসলি বলতেছি।
কি করলি, কি করলি তুই?
আরে কি করতেছ?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ পলি, এ এ মাতৃ কিসের জন্য আমার আমার কিসের?
কি বলতেছো? তোমারে মারবো কেন আমি? কি সমস্যা?
ও আলেয়া, তাহলে ঠিক আছে। শোনো, তোমার কিছু হয়নি তো?
না।
ও তাহলে ওই জালিম দুটো কোনে গেল?
তুমি অজ্ঞান হয়ে যাওয়ার পর তোমারে ফালায় রেখে তারা চলে গেছে, বলছে জ্ঞান ফিরলে তারা আবার আসবে।
ও তাহলে তো জ্ঞান ফেরানো যাবে না।
দেখো মানে ফাইজলামি করো না, সত্যি করে বলো, পলির সাথে তোমার কতদিনের সম্পর্ক?
না শোনো, এ সব ষড়যন্ত্র হচ্ছে। আমার সুন্দরী বউ তো হিংসা হচ্ছে সবার। মানে আমি আমার কোনো সম্পর্ক নেই, ও মেয়ে ভালো না বুঝেছো, যারে ভালো লাগে তার পিছনে ঘুরতে।